আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজকে জুমার দিন, সবাইকে পবিত্র জুম্মা মোবারক। তো ব্যাচেলর আছি তো তাই সব কিছু এলোমেলো, তো কিছু মনে করবেন না। আজকে এইমাত্র নামাজ পড়ে আসলাম, এখন এসে যে ভাত খাবো সেই কি দিয়ে খাবো ওরকম কিছু নাই আসলে। তো একজন আমার ঘনিষ্ঠ কাছের স্যার উনি, তো সে আমার জন্য গরু গোস্ত নিয়ে আসছিল প্রায় 1 কেজির মতো। তো ওইটা এখন রান্না করবো, তারপরে খাবো। তাহলে বুঝতে পারছেন ব্যাচেলর লাইফটা আসলেই কত কষ্টের। ভাত কিন্তু রান্না করা আছে, কিন্তু কি দিয়ে খাবো ওরকম ব্যবস্থা নাই, শুধু আলু সিদ্ধ দিয়েছিলাম। তো স্যার প্রায় 12টা বাজে তখন আসছিল, তখন ওই গোস নিয়ে আসছে। তো এখন ওইটা রান্না করবো। তো পুরো প্রসেস দেখতে থাকুন, আমি আছি আলামিন আপনাদের সাথে। তো দেখতে থাকুন কীভাবে আমি রান্না করি, ব্যাচেলর রান্না। ভাই কিছু মনে করবেন না, ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো চলুন আমরা দেখি কীভাবে কি রান্না করব। তো আপনাদেরকে আগে গোশটা দেখাই। এই যে এখানে 1 কেজির কম হবে না, 1 কেজির মতোই হবে গরুর গোশ।
গোসগুলো ভিজিয়ে নিয়েছি, ফ্রিজিং করা ছিল যাতে, কেননা পরবর্তীতে সাইজ করতে হবে, অনেক বড় বড় তো। তো এখন পেঁয়াজ, আদা, রসুন এগুলোকে কেটে তারপরে এগুলোকে পিষাতে হবে। আসলে আমাদের পুরুষের একটা সমস্যা, সেটা হচ্ছে বউ কাছে থাকলে তাকে অতটা মূল্যায়ন করা হয় না, কেননা সে মনে করে সে তো আমার কাছেই আছে। মানে একটা কথা আছে না, দাঁত থাকতে দাঁতের মর্যাদা বোঝা হয় না, মর্যাদা বোঝা হয় না মানে দাঁত ভালো করে মাজা হয় না, যখন দাঁত পড়ে যায় তখন সেটার গুরুত্ব বোঝে। তেমনি একটি পুরুষের জীবনে একটি নারী যে কত মহামূল্যবান জিনিস, সেটা আসলে সে না থাকার সময় সেটা অনুভব করা যায়। এই যে আমি যখন এই পেঁয়াজ, রসুন, আদা এগুলো কাটতেছি, এই যে এখন নামাজ পড়ে আসলাম, আমার এখন রান্না করার কথা না, কিন্তু করতেছি, কিছু করার নেই, পরিস্থিতির শিকার। যাই হোক, নারী ছাড়া পৃথিবী আসলেই অসহায়। পুরুষের জীবন নারী ছাড়া এই জিনিসটাও আসলে অসহায়। তো আমাদের প্রত্যেকের উচিত যে আসলে তাদের সহধর্মিণীকে যথাযথ কাজে হেল্প করা, যতটা সময় পাওয়া যায় অফিসের কাজের ফাঁকে, কেননা তাদের অনেক কষ্ট হয় রান্নাবান্না করতে। মাঝে মাঝে আমিও বলতাম যে শুধু রান্নাটা করো তাই এত বিরক্ত বোধ করো, আসলে রান্না যে করা কত কষ্টের সেটা একজন নারীই জানে, কেননা তারা রেগুলার এগুলোর সম্মুখীন হয়। রান্না না যেন একটা যুদ্ধক্ষেত্র, কত প্রসেসের কাজ এই রান্না করতে গেলে, যারা করে তারা এগুলো আসলে বোঝে। আমি ব্যাচেলর আছি, এখন বুঝতেছি, হাড়ে হাড়ে টের পাইতেছি প্রত্যেকবেলার ভাত খাইতে কত বেগ পোহাতে হচ্ছে আমাকে। এ হচ্ছে ভাই আমাদের অবস্থা। এই গোসগুলো এখন সাইজ করতেছি।
এখন এই আদা রসুনগুলো এগুলো এখন ই করবো, পিষাইতেছি রড দিয়ে, তারপরে বোতল কাটা আছে তার মধ্যে দিয়ে। এটাই হচ্ছে ভাই ব্যাচেলর লাইফ যাকে বলে। কির মধ্যে দিয়ে যে কি করা হয় সেটা একমাত্র ব্যাচেলররাই জানে, যারা এগুলো করে। এরপরে কড়াই দিয়ে দিয়েছি চুলায়, তেল দিয়ে দিয়েছি, পেঁয়াজ কাটা দিয়ে দেবো এখন। আমি কিন্তু ভাই রান্না করবো রাইস কুকারে। এটা জাস্ট এগুলো গরম করছি কেন, রাইস কুকারে অল্প প্রেশারে ওটা অন হয় না, হালকা থাকলে উপরে থাকলে অন হয় না, একটু প্রেশার পড়লে সেটা আবার অন হয়। তাই আগেই পানি দিয়ে দিয়েছি যাতে পানিটা একটু হিট হোক। এদিকে আমি পেঁয়াজ ভাজা হইলে এরপরে ওইটার মধ্যে ঢেলে দিব, যাতে প্রেশারে ওইটা অন হয়। হ্যাঁ, বুঝতেই পারতেছেন গ্যাস নষ্ট করার কোনো মানে নেই, যেহেতু আমার সুযোগ আছে প্রেশার রাইস কুকার রান্না করার। এই যে সব কিছু দিয়ে দিয়েছি, এই যে আদা রসুন বাটা এগুলো দিয়ে ভালোভাবে মিক্সিং করে নিলাম। এরপর দিয়ে দিতেছি লবণ, সবগুলো এভাবে প্রসেস সিস্টেমে দিয়ে দিব। হলুদের গুঁড়া, তারপরে মরিচের গুঁড়া। মরিচের গুঁড়ো একটু বেশি করেই দিয়ে দিলাম, কেননা এই গুঁড়োগুলোতে ঝাল কম, তাই একটু বেশি না দিলে ঝাল না হলে মিষ্টি মিষ্টি লাগবে। গরুর গোস্ত একটু ঝাল না হলে ভালো লাগবে না। দিয়ে দিয়েছি জিরার গুঁড়া, এরপর দিয়ে দিয়েছি গরম মশলা, যা যা প্রয়োজন আর কি গরু রান্না করতে সবগুলোই কিন্তু ভাই এখান দিয়ে দেওয়া হয়েছে। তেজপাতা দিয়েও কিন্তু নাড়াচাড়া করে দিয়েছি। তো কালারটা কিন্তু আসলে বেস্ট হয়েছে। আপনারা যারা পারেন না তারাও কিন্তু মনোযোগ সহকারে দেখেন, পারবেন। ভাই আমি এক সময় পারতাম না, বহু ঠেলা খাইতে খাইতে শিখে গেছি। গরুর গোসের কালারটা কিন্তু খুবই সুন্দর। কোরবানির গোস আমার জন্য খুব যত্ন সহকারে স্যার রেখে দিয়েছে, স্যারকে অসংখ্য ধন্যবাদ। অপ্রত্যাশিতভাবে কিন্তু গরুর গোসটা পেয়েছি, আশা করিনি যে সে নিয়ে আসবে বা পাবো তার কাছ থেকে। গত বছরও দিয়েছিল আমাকে, অত্যন্ত ভালোবাসে তো তাই। তো এই বছর ছুটিতে গেছিলাম তখন এই জন্য দিতে পারেনি আগে, আজকে নিয়ে আসছে। তো ভালোভাবে এগুলো নেড়ে চেড়ে মাখিয়ে নিয়েছি, এরপরে ঢেকে দিলাম রাইস কুকারের ঢাকনা দিয়ে। এদিকে আবার আলু সিদ্ধ দিয়েছিলাম বলছিলাম না, সেই ভাতের মধ্যে সেই আলুগুলো এখন ওই গোসের ভিতরে দিয়ে দেবো। গোসটা যখন কষানো হয়ে যাবে তখন এটা দিয়ে দেবো, আগে দিলে আবার ভেঙে চুরে যাবে, তছনছ হয়ে যাবে। এই তো কষানোর কাছাকাছি প্রায় শেষ হওয়ার পথে চলে গেছে, আবার ঢেকে দিলাম। এগুলো ছাড়িয়ে আবার ভাগ ভাগ করে নিয়েছি টুকরো টুকরো করে। এরপর এগুলো আলুগুলো দিয়ে দেবো এর ভিতরে, গোসের ভিতরে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিব।
রান্না কিন্তু প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে বন্ধুরা, আপনাদের কিন্তু দাওয়াত রইল, চলে আসবেন আমার বাসায়। তবে একটু সময় লেট হয়ে গেছে, খাইতে অনেক দেরি হয়ে যাবে, খাইতে খাইতে প্রায় 4টার উপরে বেজে যাবে। সমস্যা নাই, তবুও ধৈর্য ধরলে আসলে ফল ভালো পাওয়া যায়। একটু ধৈর্য ধরে রান্না করছি, কষ্ট হলেও। এই যে কিন্তু ভাত রেডি অলরেডি, খাবো এখন, কোনো সমস্যা নেই। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে আল্লাহ হাফেজ।